চিকিৎসক মৌমিতা দেবনাথকে ধর্ষণের সময় সাহায্য করে তারই দুই নারী সহকর্মী। এমনই এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। শুধু তাই নয়, তাকে যে গণধর্ষণ করা হয়েছে তাও নিশ্চিত করেছেন চিকিৎসকরা। মৌমিতার পুরো শরীরে ১১৩টা কামড়ের দাগ ছিল। ১৫০ গ্রামের মতো শুক্রাণু পাওয়া যায় তার দেহে। সাধারণত একজন সক্ষম পুরুষের শুক্রাণুর পরিমাণ গড়ে ৫ থেকে ৬ গ্রাম। যদি ১০০ গ্রামও শুক্রাণু ধরা হয়, তার মানে কমপক্ষে ১৮ থেকে ২০ জন পুরুষের সমান শুক্রাণু পাওয়া গেছে মৌমিতার শরীরে। পশ্চিমবঙ্গের RG Kar Medical College এর শিক্ষার্থী মৌমিতা দেবনাথ টানা ৩৬ ঘন্টার অক্লান্ত ডিউটি শেষে মৌমিতা সেমিনার রুমে বিশ্রাম নিচ্ছিলেন। এ সময় তাকে ধর্ষণ ও হত্যা করা হয়। ময়নাতদন্তের রিপোর্টের দাবি, যৌনাঙ্গে গভীর ক্ষত হয়েছে। ১৫০ গ্রাম দেহরস ফরেন্সিক টেস্ট ল্যাবে পাঠানো হয়েছে পরবর্তী পরীক্ষার জন্য। শ্বাসরোধ করে দম বন্ধ করা হয়েছে। থাইরয়েডের হাড়ে নির্যাতনের চিহ্ন পাওয়া গিয়েছে। ময়নাতদন্তের রিপোর্টে বলা হয় যে ধর্ষণে একাধিক ব্যক্তি জড়িত ছিল।